হাই ফ্রেন্ড, নমস্কার। আমি নতুন লাইভে এসেছি, যদি ভুল ত্রুটি হয় তাহলে মাফ করবেন। জীবনে প্রথম লাইভ করছি, কি আর বলবো। আমার মা বোন দাদা দিদি সবাই ভালো থাকবেন, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে। আপনারা সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি ভাড়া বাড়িতে আছি, সবাই আমাকে একটু সাহায্য করবেন। আমার মুখের দিকে একটু তাকাবেন, আপনাদের সন্তান, আপনাদের ভাই, আমাকে একটু সবাই দেখবেন। শরীরটা তেমন ভালো নেই আমার, খুব খারাপ শরীর আমার। কে কোথায় আছে লাইভে জয়েন করো। শরীর খুব খারাপ ফ্রেন্ড, একটু লাইভে জয়েন করো, আমাকে একটু সাবস্ক্রাইব করো, সবাই আমাকে একটু সাপোর্ট করো। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমার বড়, আমাকে একটু সবাই সাহায্য করো। কে কোথায় আছে লাইভে আসো, জয়েন করো। আমার মা ভাই বোন দাদা দিদি সবাই একটু লাইভে আসো, একটু সাপোর্ট করো না, সবাইকে অনুরোধ করছি, সবাই আমাকে একটু সাপোর্ট করো। ঠান্ডাতে খুব সাবধানে থাকবেন, গায়ে কিছু পরবেন, ভালোভাবে থাকবেন, ঠান্ডা লাগাবেন না, সুস্থ তো থাকবেন। খুব ঠান্ডা পড়ছে আজকে।
হাই আমার প্রিয় মা বোনেরা, দাদা ভাইরা, সবাই একটু লাইভে আসুন, জয়েন করুন। আপনারা আমাকে একটু সাপোর্ট করুন দয়া করে, ছোট ভাইকে। খুব কষ্টের মধ্যে দিন কাটছে আমার, সবাই সাহায্য করুন।